নমস্কারম, স্বাগতম সর্বম। গুসকরা মহাবিদ্যালয়ে বিশ্ব প্রতিবন্ধী দিবসः উদযাপनं পালनं চ একম সংক্ষিপ্ত প্রতিবেদনম। বর্ধমান বিশ্ববিদ্যালয়স্য অধীনে গুসকরা মহাবিদ্যালয়ে 2025 বৎসরে ডিসেম্বর মাসস্য 3 দিনাঙ্কে বিশ্ব প্রতিবন্ধী দিবসः উদযাপनं পালनं চ ভবতি। অয়ं দিবসं মহাবিদ্যালয়স্য শারীরিক শিক্ষা বিভাগः তথা জাতীয় পরিষেবা প্রকল্প বিভাগः যৌথ উদ্যোগেন পালয়তি। অস্য মহত্বপূর্ণ দিবসস্য সূচনা সঙ্গীত বিভাগস্য সঙ্গীতমুখর ছাত্রছাত্রীণাं মধুর সঙ্গীত পরিবেশনেন মাধ্যমেন সূচয়তি। অস্য অনুষ্ঠানস্য সভাপতি আসীৎ মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ ডক্টর সুদীপ চ্যাটার্জি মহাশয়। মহাবিদ্যালয়স্য অন্যান্য বিভাগস্য ছাত্রছাত্রীণাম অধ্যাপক অধ্যাপিকানাं তথা শিক্ষাকর্মিণাম উপস্থিতৌ অনুষ্ঠান কার্যं সুসম্পন্নম অভবৎ। এতদপি বিশেষভাবাসম্পন্ন সক্ষম শিশুভিः অঙ্কनं তথা ক্রীড়া প্রতিযোগিতায়া মাধ্যমেন অনুষ্ঠানস্য শ্রীবৃদ্ধি বর্ধয়তি। মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ ডক্টর সুদীপ চ্যাটার্জি মহাশয় রাজ্য সরকার প্রদত্ত অগ্নিকন্যা ইতি পুরস্কারেণ ভূষিতা আমিনা খাতুনম মহোদয়াं সম্বর্ধিতবান। শারীরিক শিক্ষা বিভাগীয় প্রধানা মাননীয়া মনীষা মণ্ডল মহোদয়া কৃতজ্ঞতয়া জ্ঞাপনেন মাধ্যমেন অস্য বিশ্ব প্রতিবন্ধী দিবসরূপ অনুষ্ঠানস্য পরিসমাপ্তি অভবৎ। জয়তু গুসকরা মহাবিদ্যালয়ম, জয়তু ভারতম, শুভম মঙ্গলম।